রূপনগর নামে এক ছোট্ট গ্রামে জুমা নামে এক শেয়ালিনী বসবাস করত। তার ছিল একটি গর্ভবতী গাভী। জুমা শেয়ালিনী গাভীর একটু খেয়াল রাখত না, ঠিকমতো যত্ন দিত না, ভালো খাবারও খেতে দিত না। একদিন জুমা শেয়ালিনী গাভীর কাছে এসে বলে,
কিছুদিন পরেই তোর বাচ্চা হবে। তোর বাচ্চা হলে তো আমি দুধ বিক্রি করেই বড়লোক হয়ে যাব।
সে শুধু অপেক্ষায় থাকত কবে গাভীটির বাচ্চা হবে। কিছুদিন পর গাভীটির একটি ফুটফুটে সুন্দর বাচ্চা হয়। বাচ্চা দেখে তো জুমা শেয়ালিনী খুব খুশি। প্রতিদিন গাভীর দুধ নিয়ে বাজারে বিক্রি করতে যায়, কিন্তু গাভীর বাচ্চার জন্য কিছুই রাখে না। বাচ্চাটি যখন দুধ খেতে চায় তখন এক ফোঁটাও পায় না।
মা, ও মা, মালিক তো আমার জন্য একটুও দুধ রাখে না।
আমার মালিক কতটা নিষ্ঠুর! আমার এই অবুঝ বাচ্চার জন্য কি তার একটুও মায়া লাগে না? গাভী কাঁদতে কাঁদতে বলে, হে সৃষ্টিকর্তা, আমার বাচ্চাটা না খেয়ে আছে আর আমি মা হয়ে কিছুই করতে পারছি না। এসব কথা পাশেই থাকা এক ডাইনি শুয়েছিল।
এই জুমা শিয়ালিনী কতটা পাষাণ! আমি এক ডাইনি হয়েও এই কষ্টটা বুঝতে পারছি, কিন্তু ও বুঝছে না। একে শিক্ষা দিতেই হবে।
এরপর ডাইনিটি ওই গাভীটির ভিতরে প্রবেশ করে। পরদিন জুমা শিয়ালিনী যখন গাভীর দুধ দহন করতে যায়, দেখে দুধের বদলে রক্ত বেরোচ্ছে। ভয়ে চিৎকার করে ওঠে,
হে সৃষ্টিকর্তা, এটা কি হচ্ছে?
সে গাভীর বাচ্চাটিকে কাছে এনে দেয়। তখন দেখা যায় বাচ্চাটি যখন খেতে শুরু করে তখন রক্ত নয়, দুধ বেরোচ্ছে। এই দেখে জুমা শিয়ালিনী অনেক ভয় পেয়ে যায় আর সে ওখান থেকে চলে আসে। এরপর গাভীটির শরীর থেকে ডাইনিটি বের হয়ে আসে।
চিন্তা করো না, জুমা শিয়ালিনী তার কর্মের উপযুক্ত শাস্তি পাবে। তোমাকে অনেক ধন্যবাদ, আজ তোমার জন্যই আমার বাচ্চাটা খেতে পারল।
এরপর ডাইনিটি ওখান থেকে চলে যায়। পরের দিন সকালে জুমা শিয়ালিনী আবারও গাভীটির কাছে আসে। আজকেও দুধের বদলে রক্ত দেওয়ায় জুমা শিয়ালিনী অনেক রেগে যায় আর গাড়িটিকে অনেক মারতে থাকে। বেচারি গাভী শুধুই কাঁদতে থাকে।
দাঁড়া, আবারও তোর দুধ দোয়াবো। যদি এবারও দুধের বোতল রক্তে দিস, তাহলে আজ তোকে আমি মারতে মারতে মেরেই ফেলবো।
এই বলে জুমা শিয়ালিনী ওখান থেকে চলে যায় বালতি আনার জন্য।
কতটা নির্দয় আমার মালকিন, একটু দয়া নেই আমার।
দুধ বাজারে বিক্রি করে আয় রোজগার করে, কিন্তু আমার প্রতি তার একটু মায়া নেই। সৃষ্টিকর্তা, আমার মতো এমন কষ্ট যেন আর কোনো পশুর না হয়।
ঠিক তখনই ডাইনিকা গরুটির কাছে আসে।
চিন্তা করো না, তোমার সাথে আর কোনো অন্যায় হবে না। ওই জুমা শিয়ালিনীর পাপের সাজা ও নিশ্চয়ই পাবে।
এই বলে ডাইনিটি গরুটির উপর মায়া করে আর ওখান থেকে চলে যায়।
কিছুক্ষণ পর ওখানে জুমা শিয়ালিনী আসে আর গাভীর দুধগুলো একটি বালতিতে রাখে। কিছুক্ষণের মধ্যেই গাভীর দুধগুলো সোনার হয়ে যায় আর জুমা শিয়ালিনী দেখতে পারে যে গাভীর গোবরগুলো সোনার হয়ে যাচ্ছে।
এ কি, এত সোনা! সৃষ্টিকর্তা মনে হয় আমার কষ্ট দূর করার জন্যই এসব করছে। যাক বাবা, ভালোই হয়েছে। এবার আমি সোনাগুলো বিক্রি করেই অনেক ধনী হয়ে যাব।
এরপর জুমা শিয়ালিনী সব সোনা একটি থলিতে ভরে, সেটা বাঘিনী মামির কাছে নিয়ে যায় বিক্রির উদ্দেশ্যে। জুমা শিয়ালিনী সব সোনা নিয়ে বাঘিনী মামিকে দেয়। বাঘিনী মামি সব সোনা দেখে রেগে জুমা শিয়ালিনীকে বলে যে,
এই জুমা শিয়ালিনী হতচ্ছাড়ি, আমাকে তুই বোকা পেয়েছিস? নকল সোনা দেখিয়ে বলছিস আসল সোনা? দাঁড়া দাঁড়া, এক্ষুনি বোঝাচ্ছি তোকে নকল সোনা দেওয়ার পরিণাম কি হতে পারে।
এরপর বাঘিনী মামি জুমা শিয়ালিনীকে একটি লাঠি দিয়ে পেটাতে থাকে। মার খেয়ে জুমা শিয়ালিনী সেখান থেকে পালিয়ে যায়।
আজ আমার ভুলের জন্যই আমি এরকম শাস্তি পেলাম। আমার লোভের জন্যই আমাকে শাস্তি দিতে সৃষ্টিকর্তা এসব করেছে, তা না হলে সোনা নকল কি করে হলো?
জুমা শিয়ালিনী তার ভুল বুঝতে পেরে তার বাচ্চাসহ গাভীটিকে একটি বৃদ্ধা শিয়ালিনীর কাছে বিক্রি করে দেয় আর নিজের বাড়িতে চলে আসে।
এদিকে বৃদ্ধা শিয়ালিনী গাভী ও তার বাচ্চার খুব ভালোভাবেই যত্ন নিতে শুরু করে, ঠিকমতো খেতে দেয় আর ভালোভাবেই গাভীটির খেয়াল রাখে। এই সব কিছু দেখে ডাইনিও খুব খুশি হয়ে যায় এবং বলে,
গাভীটি তার বাচ্চার সাথে এখানেই ভালো থাকবে, আর আমি যখন জীবিত ছিলাম তখন আমি এই গাভীর মতোই আমার বাচ্চাটাকে আগলে রাখতাম।
এইসব বলে ডাইনিটি সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে বৃদ্ধা শিয়ালিনী গাভীটির কাছে গিয়ে দেখে গাভীর গোবরগুলো সব সোনা হয়ে পড়ে রয়েছে। এ দেখে বুড়ি খুব খুশি হয়। এদিকে এই খবরটি জুমা শিয়ালিনীর কান পর্যন্ত পৌঁছায় যে বুড়ির বাড়িতে গাভীটি আসল সোনা দিচ্ছে। এইসব শুনে জুমা শিয়ালিনীর মনে আবার লোভ জন্মায়।
সে প্রতিদিন রাতে বৃদ্ধা শিয়ালিনীর বাড়িতেই যায় আর সেখান থেকে আসল সোনা চুরি করে সেখানে সাধারণ গোবর রেখে যায়।
বুড়ি প্রতিদিনের মতো যখন গাভীটির কাছে আসে, তখন এসে দেখে সেখানে সোনার নয়, সাধারণ গোবর। এই দেখে বুড়ি বলে,
মনে হয় গাভীটি তার মায়াশক্তি হারিয়ে ফেলেছে। সোনা দিচ্ছে না তো কি হয়েছে, আমার কাছে তো গাভীটির বাচ্চা রয়েছে।
এভাবে জুমা শিয়ালিনী প্রতিদিন গাভীটির আসল সোনা চুরি করে সেখানে সাধারণ গোবর রেখে দিয়ে যেত। আমায় কিছু একটা করতে হবে, মালিক ভুল করছে। এইদিকে বুড়িমা আমার কত খেয়াল রাখে, তাই তার জন্য আমাকে কিছু একটা করতেই হবে। পরের দিন যখন জুমা শিয়ালিনী সোনা নিয়ে পালাচ্ছিল, তখনই গাভীটি জুমা শিয়ালিনীকে লাথি মেরে ফেলে দেয় আর জুমা শিয়ালিনী মাটিতে লুটিয়ে পড়ে।
তাহলে তুমি কি প্রতিদিন সোনার গোবর চুরি করে এখানে সাধারণ গোবর রেখে দিয়ে যাও? তুমি মা এতটা লোভী!
বুড়িমা, এভাবে বলছেন কেন? আমি তো আপনার কাছে শুধু গাভী আর বাচ্চাটি বিক্রি করার পয়সা নিয়েছি, গোবর বিক্রি করার তো কোনো পয়সা নেইনি। আর আপনিও তো আলাদা করে কোনো গোবরের পয়সাও দেননি।
ঠিক আছে রে মা, আমার এই গোবর চাই না, সেটা সোনার হোক বা অন্য কিছুর, আমার তো এই গাভী আর গাভীর বাচ্চাটি থাকলেই হবে।
এরপর জুমা শিয়ালিনী সোনার গোবরগুলো নিয়ে চলে যায়। আর সে যখন যেতে থাকে, সেখানেই ডাইনিটি উপস্থিত হয়।
তুই একটা লোভী মহিলা, তুই কক্ষণই শুধরাবি না, তাই তোকে এবার কঠিন শাস্তি পেতেই হবে।
তারপর ডাইনি গাভী আর বাচ্চাটির দায়িত্ব বুড়িমাকে দিয়ে জুমা শিয়ালিনীকে নিয়ে চলে যায়। এরপর থেকে জুমা শিয়ালিনীকে আর কখনোই সেই গ্রামে দেখা যায়নি।
তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।